আজকে কুমড়ো শাকের চচ্চড়ি করব, তার জন্য এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি। ডাঁটাগুলো এই যে এখানে রেখেছি, পাতাগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। তার সাথে এখানে আলু বেগুনও নিয়েছি, আলু বেগুন দেবো। তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে নেব। কুমড়ো শাকের চচ্চড়িটা আমি চিংড়ি মাছ দিয়ে করব, তাই চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। তারই মধ্যে এখানে দিয়ে দিলাম থেতো করা রসুন। করে নেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা ডুমো ডুমো আলু বেগুনগুলো দিয়ে দেবো। তার সাথে এখানে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো এখন। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। লবণ দিয়ে দিলাম 2 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সিম আঁচ করে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আর সাদা সর্ষে, কালো সর্ষে নিয়েছি। এটা ভালো করে আমি শিলে বেটে নেব। শিলে বাটলে টেস্টও হয় আর ভালো মিহি বাটাও হয়। হ্যাঁ, খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। কিছুক্ষণ তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকা খুলে দেখব কতটা কমে গেছে। এবার এরই মধ্যে এখানে কুমড়ো শাকের পাতাগুলো এবার এখন দিয়ে দেবো। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো।
আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ কুমড়ো শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। গ্যাসের ফ্লেমটা ফুলই রেখেছি। দেখতে পাচ্ছ কত মাখো মাখো হয়েছে, একেবারে সব সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি নামিয়ে দেবো, গ্যাস অফ করে দেবো। তো আজকে বানিয়ে ফেললাম চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। তো তোমরাও এভাবে একবার বানিয়ে দেখবে, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবসময় তোমরাও ভালো থেকো।